এবং নব্বই গণ আন্দোলনের মহানায়ক আমাদের প্রিয় নেতা সদ্য কারামুক্ত নেতা জোনাব রহমান হাবিব ভাই আপনাদের মাঝে এই হুজিলা নির্বাচন সংক্রান্ত বিষয়ের উপর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে এই কোলা নির্বাচন উপজেলা ভিতরে জেলা

हारे भ भजाबै त ओरा ओते तसको भयो फोरै कुन कुरा भन्दै छ ए मिनी ओत कुरा नि कुरा भन्दै छ सल्लाह ले भ गेल बीएलटी आवाज समाज बिराति लत म आफ्नो ओइ माता नाग्लिसै छ नै केना ओइ ए सरव भाइ न धराव धरो আপনারা কথা শুনতে পারেন নাই যে কারণে ওখান থেকে আমি বাইরে এসে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করছি কথা হলো খুব পরিষ্কার আমাদের জাতীয় সংসদ নির্বাচন করতে দেয়নি আমাদেরকে গ্রেপ্তার করেছিল পাঠভয় বন্দরে হাজার হাজার তৃণমূলের কারাগারে ছিলাম আমাদের ভারতের চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশে তৃণমূল পর্যায়ে গঠন করেছেন জনগণের কাছে আহ্বান জানিয়েছিলেন জনগণ তার কথা শুনে নির্বাচনে কেউ ভোট দিতে যায়নি আওয়ামী লীগ নির্বাচনে জনগণ যেন বেশি ভোট দিতে যায় সেই লক্ষ্যে তারা দলীয় প্রতীক দেওয়ার পাশাপাশি ওপেন করে দিয়েছিল যে যার ইচ্ছা দাঁড়তে পারবে এটা পৃথিবীর ইতিহাস এই ধরনের নেকটার জন্য ঘটনা কেউ ঘটায়নি এমনই এটা তার গঠনতন্ত্রের সাথে বিশ্বাসঘাতকতা করেছে দলীয় প্রতীক দেওয়ার পরে আরও যদি অন্য কেউ নির্বাচনে দাঁড়ায় তাহলে তাকে বহিষ্কার করা এটা একটা দলের হল অন্যতম একটা সিদ্ধান্ত থাকে এটা তা করে না এখন আবার তারা দলীয় পতাক প্রতীক ছাড়া তারা নির্বাচনের আয়োজন করেছে দলীয় প্রতীক যখন তারা আইনগুলো তখন আমরা বলেছিলাম তারা পৃথিবীর বিভিন্ন দেশের প্রধান এখন তারা আবার দলীয় প্রতীক বাদ দিয়েছে কারণ কি কারণ তারা বাদ দেওয়ার কারণ আছে এবং তারা টোপ দলীয় প্রতীকে নির্বাচন না হলে বিএনপি হয়তো নির্বাচন যাবে বিএনপির নির্বাচনে গেলে জনগণ ভোট কেন্দ্রে যাবে তারা দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ জানুয়ারি যে ভোটের যে খরার ছিল যে ভোটের কারণে আজকে বিশ হাজার ছাত্র নির্বাচন বিতর্কিত হয়ে আছে সরকারের সাথে সরকার কাজ করে কিন্তু এখন এইরকম মার্কিন যুক্তরাষ্ট্রে তারাও এখন ওই ভোটটাকে ভালো ভোট বলেনি এখনও ভোট নিয়ে বিতর্ক আছে সেই জন্য আমাদের দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমরা উপজেলা নির্বাচনে যাব না এবং এই উপজেলা নির্বাচনে যাই যেই চেয়ারম্যান হবেন না কেন ভাইস চেয়ারম্যান তাদেরকে আওয়ামী লীগের এমপির কাছে যেতে হবে এতে মূলত কোনো ক্ষমতা নেই উপজেলা চেয়ারম্যান যারা তারা একটা গাড়ি পান বা একটা ভাতা পান ভালো ভাতা পানিয়ে আসলে তার কিছু নেই ভাইস চেয়ারম্যান তাও নেই আমরা পাবনা জেলার নেতৃবৃন্দ আমরা যারা আছি একটা সফলতা আমাদের সবাই মিলে সফলতাটা আমরা অর্জন করেছি সেটি হলো যে পাবনা জেলা আমার জানা মতে একমাত্র জেলা এখনও যে জেলা থেকে একজন উপজেলা চেয়ারম্যান পদে প্রতিযোগিতা করছে না একজনও না এবং মাত্র চারজন ভাইস চেয়ারম্যান দাঁড়িয়েছে পাবনা একজন একঘরে একজন আর এখানে দুইজন এখানে দুজনে সাথে আমি কথা বলেছিলাম আরেকজনকে পায়নি আজকে কথা বলেছিলাম সে বসে নাই সেটা আমার কথাবার্তা বলে আমি আজকে তো বলে এসেছি ও যদি ভোট চাইতে যায় যেহেতু আমাদের দলের পরিচয় পরিচিত ওদের কাছের সাথে বেঁধে রাখবে তার জন্য আমার নামে বামটা দিতে দিবে আপনাদের এখানে যারা দাঁড়িয়েছেন ইতিমধ্যে বকু ভাই বলেছেন হাকিম বলেছেন বিএনপির আহ্বান সদস্য বলেছেন আপনাদের অভিমান একই এতদিন যে যা করেছেন ভুল করে করেন না শুদ্ধ করে করেন জেনে করেন না না জেনে করেন আজকে থেকে যদি এই দুজন ভাইস চেয়ারম্যান প্রার্থী তারা যদি আপনাদের সাথে এসে বলে যে আমরা নির্বাচন থেকে সরিয়ে আসলাম সাংবাদিক সমের মাধ্যমে ঘোষণা দেয় তাদের কেন্দ্র থেকে বহিষ্কার করা হয়েছে আমি এবং সদস্য গভীন সুন্দর নাভাবক আছেন আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিয়েছি তাদের বহিষ্কার নাতে আমরা প্রত্যাহার করে দেবো তাদের বহিষ্কার প্রত্যাহার করে দেবো যদি তারা নির্বধন থেকে শুরু আছে আর যদি তারা নির্বাচন থেকে শুরুের শেষ কিন্তু নাই আসেন ম্যাডাম খালদা যে অসুস্থ হাসপাতালে চিকিৎসাধেন ম্যাডাম তারেক রহমান বিদেশ থেকে বারবার এতকে আহ্বান জানতে আছে আপনারা তার পক্ষে ভোট তো করবেনই না ভোট কেন্দ্রে তো যাবেনই না সে যদি ভোট করতে না পারে এবং ভোট করার জন্য যখন বাইরে যাবে কালকে সকাল থেকে আপনাদের দায়িত্ব হবে যেদিকে যাবে সেদিকে তাকে প্রতিহত করে বাইরে চলে যাও করতেই হবে এবং আমি নিশ্চিত আপনাদেরকে বলতে পারি যে এখানে মহিলা ভাইস চেয়ারম্যানের দুইজন প্রার্থী একজন আওয়ামী লীগের একজন মুক্তি আওয়ামী লীগ